বর্তমানে প্রত্যেকটা দিন দিনে দিনে আপনাদের হচ্ছে যে ব্যবসা করার জন্য প্রতিযোগিতা খুব বেড়েই চলছে। আর এই সময় ব্যবসা করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আবার অনেকেই ব্যবসা কী ব্যবসা থেকে কী ব্যবসা করবে ভেবে পাচ্ছে না। তাই আপনাদের সামনে আমি একটা ইউনিক বিজনেস নিয়ে চলে আসলাম। আমি এমডি Ahosanahad. আমি আপনাদের সামনে যে ব্যবসাটার কথা বলবো, আপনার শেষ অবধি শুনলে আপনি এই ব্যবসার পুরোপুরি একটা গাইডলাইন পেয়ে যাবেন। তাই শেষ অবধি আপনার ভিডিওটা দেখার জন্য, ধৈর্য সহকারে দেখার জন্য আপনার বিশেষভাবে বলা গেল। একটা জরিপে দেখা গেছে যে আপনার যে ব্যবসা করতে গেলে অনেকেই বলে যে আপনার অনেক টাকার দরকার, অনেক মূলধনের দরকার। আর জরিপটা হচ্ছে যে আপনার ব্যবসায় করার প্রথম দিকেই প্রায় এক বছরের মধ্যে প্রায় 14-18% থেকে 20% ব্যবসা ঝরে যায়, আর 80% ব্যবসা ঝরে যায় 5 বছর, 5 বছর যেতে না যেতেই প্রায় 70-80% ব্যবসা ঝরে যায়। তাই আপনার ব্যবসা করতে গেলে আপনাকে মন স্থির করে, আপনার অ্যানালাইজ করে আপনাকে ব্যবসা শুরু করতে হবে। আর অনেকে মনে করে যে ব্যবসা করতে গেলে অনেক মূলধনের দরকার, অনেক পুঁজির দরকার। কিন্তু এক সার্ভে রিপোর্টে দেখা গেছে যে আপনার যারা কম টাকায় নিয়ে ব্যবসা শুরু করছেন তারাই ফিউচারে ভালো কিছু করতে পারছেন। আর যারা বেশি টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন তারা ব্যবসা করার সময় কোনো কারণে ব্যবসা ফল করলে তারা ঘুরে দাঁড়াতে পারেন নাই, তারা আর ব্যবসার দিকে মনোনিবেশ করেন নাই, ব্যবসার পরে আর ঝুঁকি নিতে চান নাই। আমাদের বাংলাদেশের সিটি গ্রুপের মালিক 42 টাকা দিয়ে মাত্র ব্যবসা শুরু করেছিলেন। তাই ওই 42 টাকার দিয়ে ব্যবসা করে আজকে উনি সিটি গ্রুপের মালিক হয়েছেন। তার এখন গ্রুপ অফ কোম্পানি হয়েছে। বাংলাদেশের সিটি গ্রুপ এখন রাজত্ব করতেছে। অনুরূপ আপনার হচ্ছে ভারতের মুকেশ আম্বানি, ওনার বাবা মাত্র 15,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলেন। উনি ইন্ডিয়ার একজন টপ রেটেড একজন ধনী ব্যক্তি এবং ব্যবসায়ী ব্যক্তি। আর এই ধরনের ব্যবসা আসলে যারা বড় বড় কিছু করছেন, ব্যবসা করে টপ লেভেলে চলে গেছেন, তারা আসলে ছোট ছোট করে ব্যবসা ছোট পরিমাণ মূলধন দিয়ে তারা আজকে এত দূর যেতে পারছেন। আসলে ব্যবসা করতে গেলে যে আপনার বড় ধরনের মূলধন লাগবে, আসলে এটা কখনোই সত্যি না, এটা কখনোই আপনি ভাববেন না। আপনার যত কম টাকা দিয়ে আপনার লং টাইম ধরে ব্যবসা করে গেইন করতে পারবেন, ব্যবসা বুঝতে পারবেন। আপনি একটা ব্যবসা শুরু করলেন, আপনি ওই ব্যবসায় শুরু করেই আপনি সব কিছু বুঝবেন না। আপনার ব্যবসা শুরু থেকেই ব্যবসা বুঝতে আপনাকে 2 বছর, 3 বছর, আরও বেশি সময় লাগতে পারে। আপনি একটা ব্যবসা শুরু করছেন, ব্যবসাটা যত দিন যাবে আস্তে আস্তে আপনি ব্যবসা থেকে অনেক কিছু নলেজ পাবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর আমি যে আপনাদের ব্যবসার কথা বলবো সেটা হচ্ছে যে আপনার এখন দেখেন, এখনকার যুগে অনেক মানুষ নানান ধরনের রোগে আক্রান্ত। আপনার এখানে ডায়াবেটিক্স, হাই প্রেশার, গ্যাস্ট্রিকের সমস্যা, হজমের সমস্যা, এটা মূলত হচ্ছে খাদ্যের সমস্যার কারণে হচ্ছে। আর আমি যে ব্যবসার কথা বলতেছি সেটা হচ্ছে যে আপনার খাদ্য নিয়ে সেই ব্যবসার কথা বলতেছি। সেটা হচ্ছে অর্গানিক ফুড, অর্গানিক ব্যবসা, অর্গানিক ফুডের ব্যবসা। এখন আপনার বাংলাদেশ, বাইরের দেশে অনেক আগেই ইনক্রিজ করছে আপনার অর্গানিক ফুডের ব্যবসা। বাংলাদেশে এখন অর্গানিক ফুডের ব্যবসা সমাহার চলতেছে এবং রাজত্ব করতেছে এই অর্গানিক ফুডের ব্যবসা। যেমন আপনার ধরেন আপনার জাহাঙ্গীর কবির, ডক্টর জাহাঙ্গীর কবির, ওনার ব্যবসা, উনি অর্গানিক ফুডের ব্যবসা করতেছেন অনেক ধরনের প্রচার প্রচারণা করে। তারপর আছে যে আপনার জমশের মজুমদার, তারপরে ঘাসফুল, হ্যাঁ, এরকম অনেক ধরনের আপনার বাংলাদেশে অনেক অনলাইনে বিজনেস করে তারা অর্গানিক ফুডের ব্যবসা করতেছে এবং অনেক লাখ লাখ কোটি কোটি টাকাও ইনকাম করতেছে, যেটা আসলে আমরা বুঝতে পারতেছি না। আপনি সার্ভে করে দেখেন, আপনি ব্যবসা করতে চাচ্ছেন, আপনি সার্ভে করে দেখেন, দেখবেন যে আপনার এই অনলাইন ব্যবসাটাই আপনার সামনের দিনে দিন দিন ইনক্রিজ করতেছে। আপনি যদি ব্যাকডেটেড হয়ে থাকেন, আপনাকে আপডেট হতে হবে। আপনাকে ব্যবসা করার জন্য আপনাকে অনলাইনে দিকে ঝুঁকতে হবে, আপনার ইউনিক কিছু ব্যবসা শুরু করতে হবে। আপনি এখন আমরা যে বাজারে যে চাল পাই, সেই চালগুলো হচ্ছে মিনিকেট, নাজিরশাল চাল। এগুলো আপনার অটো রাইস মিল এবং বড় বড় মিলে এটা প্রসেস করতে গিয়ে আমাদের যে ওখানে যে সে চালের যে পুষ্টিগুণ, সে পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি নিজের থেকে আপনার মাঠ থেকে আপনি শস্যদানা, আপনার গম, আপনার ধান নিয়ে এসে আপনি সেটা মাড়াই করে আপনি সেটা প্রুভ করে আপনার অনলাইনে ভিডিওর মাধ্যমে করে আপনি অর্গানিকভাবে চাল বিক্রি করে আপনি একটা ব্যবসা করতে পারেন। আপনার এই ব্যবসা করতে গেলে, আপনার অর্গানিক ফুডের ব্যবসা করতে গেলে বেশি টাকার প্রয়োজন হয় না। আপনার মাত্র আপনি 1 লাখ টাকা বা এর কম টাকা এবং এর বেশি টাকা দিয়ে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। আপনি অর্গানিকভাবে যে মাছ, সে মাছের আপনার প্রসেস করে আপনি মাছ নিয়ে এসে এবং আপনার হচ্ছে যে চাষাবাদ যারা করতেছে তাদেরকে অর্গানিকভাবে কীভাবে মাছটা চাষ করলে আপনার অর্গানিকভাবে আপনি এটা প্রসেস করে করতে পারবেন, বিজনেস করতে পারবেন, সেটা আপনি বলে দেন এবং আপনার এই বিষয়ে রিসার্চ করেন। আপনি অর্গানিকভাবে আপনি মধু, ঘি, তারপর হচ্ছে যে আখের তৈরি গুড়, তারপর হানিনাটস, আপনি অনেক অনেক প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আপনি চাইলে আপনি এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আপনাকে এই বিজনেস করার জন্য আপনাকে সবথেকে বড় বিষয় হচ্ছে যে আপনার মন মানসিকতা থাকতে হবে, আপনাকে লেগে থাকার মতো আপনার ধৈর্য থাকতে হবে, আপনার ব্যবসাটাও অনেকদিন ধরে রান করবে এ ধরনের মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনি এই ব্যবসা থেকে সাকসেস হতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আপনারা আসলে এই ভিডিওটার মূল টপিক আপনারা অনেকেই বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।